কেন একজন পাকিস্তানি বিধবা তার হিন্দু কর্মচারীর সাথে রাত কাটালেন? ফাতিমা বেগম আজ চরম অস্থিরতায় ভুগছিলেন এবং তার কর্মচারী অর্জুনের জন্য ব্যাকুল হয়ে অপেক্ষা করছিলেন। ফাতিমা বেগম তার কর্মচারীর উদ্দেশ্যে ডাক দিলেন, অর্জুন, শোনো, আমার পক্ষে আর এক মুহূর্ত অপেক্ষা করা সম্ভব হচ্ছে না। তুমি আমার ঘরে চলে এসো, তিনি আদেশ করলেন। অর্জুন যখন ঘরে প্রবেশ করল, সেই দৃশ্য তার মনের মধ্যে যেন এক অজানা আলোড়ন সৃষ্টি করল। ফাতিমা বেগম শয্যায় শুয়েছিলেন। তিনি কর্মচারী অর্জুনকে বললেন, তাড়াতাড়ি আমার কাছে এসো, সেখানে কেন দাঁড়িয়ে আছো? কর্মচারীটি দ্রুত এগিয়ে গেল এবং মালকিন ফাতেমা বেগমের শয্যায় গিয়ে উপবেশন করল। সে দ্বিধাহীনভাবে মালকিনকে স্পর্শ করা শুরু করল। এর পরপরই মালকিন ফাতেমা বেগম কর্মচারী অর্জুনকে তার কক্ষে আটকে রাখলেন। এরপর কক্ষের বাতি নিভিয়ে দেওয়া হলো। সেই রাতটির পর থেকে অর্জুন আর কখনও ফাতিমা বেগমের চাকরি ছেড়ে যায়নি। তবে সেই রাতে এমন কি ঘটেছিল? পুরো সত্য কাহিনীটি জানতে এই গল্পের শেষ অবধি সাথে থাকুন।
পাকিস্তানের D9 সেক্টরে দাঁড়িয়ে আছে একটি সুসজ্জিত প্রাসাদ। এই বিশাল বাড়ির মালকিন হলেন ফাতিমা বেগম। তার বয়স ৩৫ বছর, কিন্তু তার চেহারায় একটি নিষ্পাপ ভাব এবং চোখে গভীর বিষণ্ণতার ছায়া। এর কারণ হল তিনি একজন বিধবা। ৩ বছর আগে সড়ক দুর্ঘটনায় তার স্বামী ডাক্তার ইসমাইল মারা যান। তাদের ঘরে কোনো সন্তান ছিল না এবং তাদের সমস্ত আত্মীয়স্বজন বিদেশে থাকতেন। এই কারণে ফাতিমা বেগম এই প্রকাণ্ড বাড়িতে একাই বসবাস করতেন। তার সঙ্গে শুধু একজন লোক থাকত, যার নাম ছিল অর্জুন। অর্জুন ফাতিমা বেগমের বাড়িতে বহু বছর ধরে কাজ করছিল। সে ইসলামাবাদ শহরের কাছে পাঞ্জাবের একটি গ্রাম থেকে এই বাড়িতে এসে ধীরে ধীরে এখানকার অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল। তার কাজ ছিল ভোরে উঠে বাড়ির সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা করা, কূপ থেকে জল সংগ্রহ করা, বাগানের গাছগুলোতে জল দেওয়া, বাজারে যাওয়া এবং দুধ ও সবজি নিয়ে আসা। এই সব কাজ সে অত্যন্ত নিষ্ঠা ও পরিশ্রমের সাথে করে যেত। অন্যদিকে স্বামীর মৃত্যুর পর ফাতিমার জীবন যেন শূন্যতায় ভরে গিয়েছিল। তিনি প্রায় সন্ধ্যায় বারান্দায় বসে দীর্ঘশ্বাস ফেলে ভাবতেন, এই জীবন এখন কিসের জন্য? এমন বিষণ্ণ সময় অর্জুন কাছে এসে বিনয়ের সাথে জানতে চাইত, বিবিজি, আমি কি আপনার জন্য একটু চা বানাবো? অথবা কখনো বলতো, বিবিজি, আজ আবহাওয়া চমৎকার, চলুন কিছুক্ষণ হেঁটে আসি। তার এই কথাগুলো ছিল খুবই সাধারণ, কিন্তু সেগুলোর মধ্যে আন্তরিক যত্ন ফুটে উঠত। একদিন অর্জুনকে বেশ উদ্বিগ্ন মনে হচ্ছিল। ফাতিমা বেগম তাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে অর্জুন, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে কেন?
অর্জুন বিষণ্ণ মনে উত্তর দিল, আমার মা অসুস্থ, বাড়িতে অনেক অর্থের প্রয়োজন দেখা দিয়েছে। এই প্রয়োজন কিভাবে পূরণ করব তা নিয়ে কোনো পথ খুঁজে পাচ্ছি না। ফাতিমা বেগম বললেন, চিন্তা করছো কেন? আমি তো আছি। এই নাও টাকা, আর তোমার মায়ের চিকিৎসার জন্য বাড়িতে পাঠিয়ে দাও। টাকা বাড়িতে পাঠিয়ে অর্জুনের মন কিছুটা হালকা হলো। সে তখন অনুভব করল যে এমন উদার হৃদয়ের একজন মানুষের কাজ তার কখনো ছাড়া উচিত নয়।
কিন্তু সমাজ তো সহজে চুপ থাকে না। পাড়ার মহিলারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতো, আরে, একজন অল্প বয়সী বিধবা নারী আর বাড়িতে একজন তরুণ কর্মচারী। ধনী ব্যক্তিরা নিজেদের সম্মানের কোনো তোয়াক্কা করেন না। যখনই ফাতিমা বেগম বাজারে যেতেন, তিনি অনুভব করতেন যে লোকেরা তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে। তিনি বাড়ি ফিরে আয়নায় নিজেকে দেখতেন এবং ভাবতেন, আমার একা থাকাটাই কি সমাজের অলিখিত নিয়ম? আমি কি আর কখনো নতুন করে সংসার করতে পারবো না? এই সব কারণে ফাতিমা বেগম সবসময়ই বিষণ্ণ থাকতেন। এক রাতে তীব্র শীত পড়ছিল। ফাতিমা বেগম তার কক্ষে শুয়েছিলেন। হঠাৎ তার প্রচণ্ড জ্বর এলো। তিনি কাঁপতে কাঁপতে অর্জুনকে ডাকলেন। অর্জুন দ্রুত গিয়ে দেখল এবং আশ্চর্য হল, কারণ ফাতেমা বেগম ঠান্ডায় থরথর করে কাঁপছিলেন। যখন অর্জুন মালকিনের কপাল স্পর্শ করল, তখন তার তীব্র জ্বর ছিল। তাই অর্জুন তাৎক্ষণিকভাবে একজন ডাক্তার ডাকল। সারা রাত ধরে সে তার কাছে বসে রইল এবং যত্ন করতে থাকল। জ্বর বেড়ে গেলে সে কপালে ভেজা কাপড় রাখত এবং মনে মনে প্রার্থনা করত যে, হে আমার প্রভু, বিবিজিকে দ্রুত সুস্থ করে দাও। রাতের একেবারে শেষ প্রহরে ফাতিমা বেগম আধো খোলা চোখে দেখলেন অর্জুন সেখানে বসে এক দৃষ্টিতে তার সেবা করে যাচ্ছে। ফাতিমা বেগম কক্ষের বাতি নিভিয়ে দিলেন যাতে অর্জুন ঘুমোতে পারে, কিন্তু অর্জুনের এই সেবা দেখে তার হৃদয় গলে গিয়েছিল। ফাতিমা বেগম মনে মনে ভাবলেন যে এই ছেলেটি আমার জন্য কতই না পরিশ্রম করছে, এত তো আপনজনরা করে না। সে কেবল আমার কর্মচারী নয়, বরং আমার আপনজনের চেয়েও বেশি কিছু। কয়েকদিন পর ফাতিমা বেগম সুস্থ হয়ে উঠলেন। একদিন সন্ধ্যায় তারা দুজন বাগানে ছিলেন। ফাতিমা বেগম তার চিন্তার জগতে ডুবেছিলেন আর অর্জুন গাছের পরিচর্যা করছিল। চাঁদের আলো চারদিকে ছড়িয়েছিল। ঠিক তখনই ফাতিমা বেগম ধীরে ধীরে বললেন, অর্জুন, যদি আমি বলি যে আমার আর একাকিত্ব থাকতে ইচ্ছা করে না, তবে তুমি কি উত্তর দেবে? অর্জুন বলল, আমি আপনার কথা ঠিক বুঝতে পারলাম না। ফাতিমা বেগম বললেন, আমার মনে হয় আমার এবার বিবাহ করা উচিত। অর্জুন দৃঢ়স্বরে বলল, এর জন্য প্রথমে আপনাকে একজন পাত্র খুঁজতে হবে যার সাথে আপনার বিয়ে হবে। ফাতিমা বেগম বললেন, অর্জুন, তুমি আমার ইঙ্গিত বুঝতে পারছ না? অর্জুন বলল, কেমন ইঙ্গিত? ফাতিমা বেগম বললেন, আরে, আমি তোমার সাথে বিবাহের কথা বলছি। অর্জুন হতচকিত হয়ে গেল।
বিবিজি, আমি আপনার সম্পর্কে এমনটা চিন্তা করার সাহসও করতে পারি না। আমি তো আপনাকে সর্বদা আমার মালকিন হিসেবেই দেখি। ফাতিমা তার চোখের দিকে তাকিয়ে বললেন, মালকিন নয়, বরং আমাকে তোমার জীবনের জীবনসঙ্গী হিসেবে দেখো। অর্জুনের চোখে জল ভরে এলো। সে নিচু স্বরে বলল, আমি জানি আপনার মনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, কিন্তু আমার বয়স আপনার চেয়ে কম এবং আমার সেই সামর্থ্য বা প্রতিপত্তি নেই। আপনার সমকক্ষ লোকেদের সাথে এক সারিতে বসার যোগ্যতা আমার নেই। লোকে হাজার কথা বলবে, তবে মন থেকে বলছি, আমি আপনাকে অনেক সম্মান করি এবং আপনি আমার প্রতিটি সমস্যার সময় আমার পাশে থেকেছেন। আমি আপনার কথা অমান্য করতে পারবো না, কারণ আপনি একজন সৎ হৃদয়ের মানুষ। আপনি যা বলবেন আমার তাই গ্রহণযোগ্য হবে। যখনই খবর মহল্লার লোক এবং আত্মীয় স্বজনের কানে পৌঁছালো, তখন বিরাট ঝড় উঠল। দেখো তো, এই মহিলা কত বেহায়া, নিজের মর্যাদা বিক্রি করছে। এত বেশি বয়সের স্ত্রী আর ওই কম বয়সের কর্মচারী, আমাদের বংশের সম্মান নষ্ট হয়ে যাবে। আত্মীয়রা বাড়িতে এসে ফাতিমাকে বোঝাতে শুরু করল, ফাতিমা, তুমি এসব কি ভাবছ? লোকেরা হাসাহাসি করবে, তোমার বাবার আত্মা পর্যন্ত লজ্জিত হবে যদি এমনটা ঘটে। কিন্তু ফাতিমা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমি একাকিত্বের বিষ পান করেছি, এখন আমার নিজের জীবনে সুখী থাকার অধিকার আছে। এটা আমার জীবন এবং আমি সমাজের কোনো তোয়াক্কা করব না। অবশেষে সকলের বিরোধিতা সত্ত্বেও ফাতিমা এবং অর্জুন মসজিদে সাধারণভাবে নিকাহ অর্থাৎ বিবাহ সম্পন্ন করলেন। হাতে গোনা কয়েকজন সাক্ষীর উপস্থিতিতে কাজী সাহেব তাদের বিবাহ পড়ালেন। সেই মুহূর্তে যখন অর্জুন ফাতিমা বেগমের হাত ধরল, তাদের চোখে যে অকৃত্রিম আনন্দ ছিল তা ভাষায় প্রকাশ করা সম্ভব ছিল না। বিবাহের পর অর্জুন ফাতিমা বেগমের বাড়িতেই বসবাস করতে শুরু করল। ফাতিমা তার জমানো পুঁজি থেকে অর্জুনকে একটি ছোট ব্যবসা শুরু করতে সাহায্য করলেন। দুজন মিলে তাদের সংসার সামলালেন এবং ধীরে ধীরে মহল্লার লোকেদের সমালোচনামূলক কথাও বন্ধ হয়ে গেল। লোকেরা বলতে শুরু করল, ঠিক আছে, সম্পর্কটা অদ্ভুত কিন্তু আন্তরিক, অন্তত দুইজন তো সুখে আছে। একজন বিধবা নারীরও অধিকার আছে যে সে তার জীবনের নতুন যাত্রা শুরু করবে। সমাজ প্রায়ই তিরস্কার করে, কিন্তু সততা এবং সাহসের মাধ্যমে প্রতিটি বাধা অতিক্রম করা যায়। আসল সম্পর্ক সেটাই যেখানে পরস্পরের প্রতি যত্ন, সত্যবাদিতা এবং সমতা বিদ্যমান। ফাতিমা এবং অর্জুনের বিবাহ এটাই শিক্ষা দেয় যে মানবতা এবং ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় সত্য। আপনারা মন্তব্যে অবশ্যই জানাবেন যে ফাতিমা বেগম অর্জুনকে বিয়ে করে সঠিক কাজ করেছিলেন, নাকি সমাজের ভয়ে তার সারা জীবন একা থাকা উচিত ছিল। আর যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।